খুব কম সময়ে বাটাবুটি ঝামেলা ছাড়াই এই dahi bhindi বানিয়ে নিলে ভাত, রুটি, লুচি সবের সাথে পরিবেশন করা যায়। বানাতেও খুব সোজা, খেতেও খুব সুস্বাদু। তো আসুন দেখা যাক কিভাবে বানাই। ভেন্ডি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। এবার সব ভেন্ডি কেটে নিলাম। এবার মশলাটা রেডি করে নেব। দুটো পেঁয়াজ কুচিয়ে নেব, সবগুলো রসুন দেবো না, অর্ধেক রসুন আদাটা পেস্ট করে নেব। কড়া গরম করে নিয়ে তেল দিয়ে প্রথমে ঢ্যাঁড়সটা ভেজে নেব। এই যে ভেড়ি তুললে এই ভেড়ি থেকে সেই ভেড়ি একটা চুলের মতো, এইটা যখন থাকবে না তখন ভেড়িটা বের করে নেব। 2-3 মিনিট নেড়ে নিলে এটা আর থাকবে না। এবার ভেড়িটা 3 থেকে 4 মিনিট নেড়ে নিয়ে বের করে নেব। ভেড়ির গায়ে কিন্তু এই যে নালার মতো সুতোর মতো এটা নেই। এবার আবারও তেল দিয়ে দেব। তেল গরম হলে প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। এবার পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে এলে এর মধ্যে আদা রসুন থেতো করে দিয়ে দেব। এবার আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এবার একটা বোলের মধ্যে ধনে জিরে, সামান্য হলুদ, লাল লঙ্কার গুঁড়ো জলে গুলে রেখে নেব। এবার থেতো করা আদা রসুন কুচনো পেঁয়াজ একসঙ্গে ভেজে নিয়ে এক সাইড করে তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব।
একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর দই দিয়ে ব্লেন্ড করে নেব। এবার এই যেটুকু তেল পড়ে আছে এর মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে আর দেব কসুরি মেথি। এবার যে গুঁড়ো মশলাটা জলে ভিজিয়ে রাখছিলাম ওটা দিয়ে দেব। এদিকে আঁচটা কমিয়ে দেব, গুঁড়ো মশলাটা একটু কষানো হতে থাক, ততক্ষণে আমি ব্লেন্ড করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা দইয়ের পেস্ট। দই আছে, আঁচটা কমিয়ে ঝটপট মেশাতে থাকবো। আদা রসুন পেঁয়াজের সঙ্গে আমি দইটা পেস্ট করলাম, তাতে সুবিধে, বাটার ঝামেলা নেই, প্লাস আপনার দইটা কেটে যাওয়ারও ঝামেলা নেই। এবার মিক্সিং বোলটা একটু ধুয়ে দিয়ে দিয়েছি। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব নেড়ে রাখা ভেড়িটা। এবার দেব সামান্য চিনি, দই আছে চিনি তো দিতেই হবে। আর দেব স্বাদ মতো নুন। এবার সব কিছু মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। এবার মিনিট দুয়েক মশলার সঙ্গে ভেড়িটা কষিয়ে নিয়ে এর মধ্যে জল দেব। আবারও 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। আবারও মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে হাফ চামচ গরম মশলা দিয়ে রান্নাটা ফিনিশ করলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আঁচটা বন্ধ করে দেব।
রেডি হয়ে গেল দই ভেন্ডি। ঠান্ডা হতে হতে আর একটু গ্রেভি ঘন হয়ে যাবে। এই দই ভেন্ডি ভাত, রুটি, পরাটা সবের সাথে পরিবেশন করা যায়। বানাতেও খুব সোজা, বাটাবুটির ঝামেলা ছাড়া কিভাবে খুব সহজে বানিয়ে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত।